পুরশুড়া থানায় পরপর দুটি ভিন্ন ধরনের ছিনতাইয়ের অভিযোগ আসে। প্রথমটি সোনার চেন ছিনতাইয়ের ঘটনা, যা দ্রুত তদন্তের মাধ্যমে শনাক্তকরণ ও দোষীদের গ্রেপ্তার করে পুরশুড়া থানার পুলিশ। গত তিরিশ সেপ্টেম্বর মহাঅষ্টমীর দিন ডিঘিবাটপুর ব্রাহ্মণপাড়া রোডে এলাকার বাসিন্দা শ্রীমতী তনুশ্রী রায় স্বামী সুবীর রায় যাওয়ার পথে দুইজন বাইক আরোহী তনুশ্রী রায়ের গলা থেকে সোনার চেন ছিনতাই করে। ঘটনার সময় তনুশ্রী দেবী ওই ছিনতাইকারীদের বাইকের নম্বর মনে রাখতে পারেন। ঘটনাটি ঘটে দুপুর দুটো থেকে দুটো পঁচিশ মিনিটের মধ্যে। এরপর তারা পুরশুড়া থানায় অভিযোগ দায়ের করেন দুই অক্টোবর। পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এবং অভিযোগ দায়েরের চব্বিশ ঘন্টার মধ্যে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। অভিযুক্তদের নাম নিজাম শাহ ও কৃষ্ণ শাসমল। এদেরও বাড়ি ডিঘিবাটপুরেই। দুজন অভিযুক্তকে অভিযোগকারী শনাক্ত করেন। অভিযুক্তদের তিন দিনের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয় এবং ছিনতাই হওয়া সম্পূর্ণ সোনার চেন দুই টুকরো অবস্থায় উদ্ধার করা হয় রসুলপুর রেলওয়ে সাবওয়ে সংলগ্ন একটি গোপন স্থান থেকে। অপরাধে ব্যবহৃত মোটরসাইকেল, যার নম্বর W B one eight B zero four six one, উদ্ধার ও বাজেয়াপ্ত করা হয়। পুরশুড়া থানার পুলিশের দ্রুত পদক্ষেপ ও সফল তদন্তের ফলস্বরূপ অল্প সময়ের মধ্যেই অভিযুক্তদের গ্রেপ্তার ও সোনার চেন উদ্ধার সম্ভব হয়েছে বলে জানা গেছে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ছিনতাই হয়েছিল আমাদের এখানে ডিহিবাতপুর ব্রাহ্মণপাড়া রোড থেকে সোনার হার ছিনতাই হয়েছিল এবং সেই সোনার হার ছিনতাই মামলাতে আমরা দ্রুত তদন্ত এবং গ্রেপ্তার করতে পেরেছি। পুরশুড়া থানার পুরো টিম যেভাবে কাজ করেছে আমাদের পুরশুড়া থানার ওসির নেতৃত্বে, সেটা সত্যিই প্রশংসাযোগ্য। দুপুর দুটো থেকে আড়াইটার মধ্যে ঘটনাটা ঘটে এই ছিনতাইয়ের। মহা অষ্টমীর দিন ছিল, দুর্গাপুজোর মধ্যে। এবং যে ভুক্তভোগী তার নাম হচ্ছে আমাদের স্মিতা তনুশ্রী রায়, তার স্বামীর নাম হচ্ছে সুবীর রায়। তারা দিহিবাতপুর ব্রাহ্মণপাড়ারই বাসিন্দা। তারা পুরশুড়া থানায় দুই দশ দু হাজার পঁচিশে লিখিত অভিযোগ জানায়। তার ভিত্তিতে আমরা বিভিন্ন সিসিটিভি এবং কিছু ম্যানুয়াল সোর্স এমপ্লয় করে আমরা দুজনকে আমরা শনাক্ত করতে পারি এবং তাদের উদ্দেশ্যে আমরা রেড বিভিন্ন স্থানে পাঠাই। এবং অভিযুক্তদের নাম হচ্ছে নিজাম শাহ, যার বাড়িও ডিহিবাতপুরে, এবং কৃষ্ণ শাসমল, যার বাড়িও ডিহিবাতপুরে। দুজনকেই আমরা টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেড, যার মাধ্যমে আমরা একদম হান্ড্রেড পারসেন্ট শিওর হই যে এই সেই করেছে কিনা, এবং তাদেরকে টিআই প্যারেড করার পর তাদেরকে শনাক্ত করে ভুক্তভোগী এবং পরবর্তীকালে আমরা পুলিশি হেফাজতে নিই। পুলিশি হেফাজতে নেওয়ার পর আমরা তাদেরকে অনেকবার জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পর একটি গুপ্ত স্থান, রসুলপুর রেলওয়ে যে সাবওয়েটা আছে সেখানে একটা গোপন স্থানে তারা এই হারটি রেখেছিল, নিজেদের মধ্যে ভাগ করেই রেখেছিল। দেখতেই পাচ্ছেন হারটা দুভাগে বিভক্ত হয়ে গেছে, তাতে নিজেদের যে ভাগটা সেটা ঠিক করে রেখেছিল এবং যে বাইকটি ব্যবহার হয় এই অপরাধে, সেই বাইকটিও আমরা কৃষ্ণ শাসমল বলে যে ছেলেটি আছে তার বাড়ি থেকে উদ্ধার করি। এর সাথে সাথে আমরা এটা বলছি যে যেভাবে আমাদের পুরশুড়া থানা ইলেকট্রনিক সার্ভিলেন্সকে কাজে লাগিয়েছে এবং ম্যানুয়াল সোর্সকে কাজে লাগিয়েছে, সেটা সত্যি প্রশংসাযোগ্য।
এই যে এই যে এটা উদ্ধার হলো, এই যারা যাদেরকে গ্রেপ্তার করা হলো এদের কি আগে কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড কিছু আছে?
এরা সেটা আমরা আরও জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা চেষ্টা করেছি, তো সেরকম কনক্লুসিভ কিছু আমরা পাইনি এখনো।
সোনার চেনগুলো কবে ফিরিয়ে দেওয়া হবে?
সোনার চেনগুলো আমরা আইনি প্রক্রিয়া সম্পন্ন করেই ফিরিয়ে দেব।
যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে সেই দুজনই আছে নাকি এর পেছনে কোনো চক্র রয়েছে?
না, এই দুজনকেই আমরা আপাতত পেয়েছি। এই দুজনেই ছিল এবং যা যিনি ভুক্তভোগী তারা তিনি এই দুজনকে একদম শনাক্তও করেছেন টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেডে।
পুরশুড়ায় কি অপরাধমূলক কাজ এভাবে বাড়ছে?
এভাবে কমছে, যেভাবে দ্রুততার সাথে আমরা ডিটেকশন করছি তাতে অপরাধীরা এখানে অপরাধ করার ক্ষেত্রে যথেষ্ট মানে ভয়েই থাকবে।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.